বরিশাল ফরচুন বরিশাল গতবার বিপিএল তাদের চ্যালেঞ্জটা ছিল একরকম এইবার গতবার অন্যরকম চ্যালেঞ্জটা কি ছিল বরিশালের ফ্র্যাঞ্চাইজি হিসাবে প্রথমবারের মতো শিরোপা জয় এর আগে ভিন্ন ভিন্ন নামে হলো বরিশালের ফ্র্যাঞ্চাইজি তিন তিনবার ফাইনাল উঠেছে তিনবারই তারা হেরেছে অবশেষে সেই গেরো ছুটিয়ে গতবার ফরচুন বরিশাল বিপিএলের এর ট্রফি জিতে নিয়েছে এইবারে চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে সেই ট্রফিটা ধরে রাখার সেটা কি তারা পারবে কেমন দল গড়েছে ফরচুন বরিশাল এইবার এই দলটার শক্তির জায়গা তো অনেক কোথায় কোথায় দুর্বলতার জায়গা কি আছে কোথাও এই দলটার এক্স ফ্যাক্টর আসলে কে শেষ পর্যন্ত গিয়ে ফরচুন বরিশালকে নিয়ে আমার প্রেডিকশনটা কি সেটা আপনি আপনার সঙ্গে মিলিয়ে নিতে পারেন দেখুন ফরচুন বরিশালের গতবারের শিরোপা জয়টা অনেক দিক থেকেই সিগনিফিকেন্ট সেইটা এক ধরনের মিনি বাংলাদেশ তারা তৈরি করে ফেলেছিল ওইভাবে আপনি বলতে পারেন সেইখান থেকে তিনটা বিগ নেম যদি বাংলাদেশের কন্টেক্সটে বলি তাহলে তারা কিন্তু এইবারের দলটাতে নেই সৌম্য সরকার নেই মেহেদি হাসান মিরাজ নেই মোহাম্মদ সাইফুদ্দিন নেই কিন্তু এই তিনজন না থাকার পরেও বিদেশি ক্রিকেটারের জায়গাতেও কিছু কিছু পরিবর্তন এসেছে তারপরও যেই দলটা তাদের হয়েছে সেইটা কি ভীষণ রকম ঈর্ষণীয় দল হয়নি দলটার কোথাও কি কোনো দুর্বলতা খুঁজে পাওয়ার সুযোগ রয়েছে আচ্ছা সেটা পাই কি না পাই সেটা আমরা পরে দেখছি আমরা যদি হচ্ছে কি দলটার দিকে একটু তাকাই একটা যেই দলটা তারা করেছে সেইখানটাতে আমি যদি ব্যাটিং থেকে শুরু করি উপর অপরটা থেকে শুরু করি কামি ইকবাল ক্যাপ্টেন দলটির গতবার যে শিরোপা জিতেছে ফরচুন বরিশাল সেইখানে তিনি টুর্নামেন্টের হায়েস্ট রান গেটার তিনি প্লেয়ার অফ দ্য টুর্নামেন্ট বিবেচিত নির্বাচিত হয়েছেন ফলে সেই তামিমের নেতৃত্বে এইবার তারা আবারও খেলবে তামিমের দিকে ফরচুন বরিশাল তো অবশ্যই তাকিয়ে থাকবে নাজবুল হোসেন শান্ত তাকেও ফরচুন বরিশাল দলে নিয়েছে এবং সেইখানটাতে শান্ত টি টোয়েন্টি ফর্মেটে বাংলাদেশ ন্যাশনাল টিমে তার যে অবস্থান একটু নরবরে হয়ে গেছে এইবারের বিপিএল দিয়ে সেইটা একটা কামব্যাক করার জায়গাটা তো তার অবশ্যই থাকছে ইনফ্যাক্ট বাংলাদেশ ন্যাশনাল টিমের টি টোয়েন্টি ফর্মেটে তিনি ক্যাপ্টেন আসলে থাকবেন কি থাকবেন না সেটাও এখনও নিশ্চিত হয়ে যাই হোক শান্তর জন্য এই বিপিএলটা খুব গুরুত্বপূর্ণ সঙ্গে যদি আমি টপ অর্ডারে বলি বিদেশি ক্রিকেটারদের কথা বলি তাহলে এখানে দাবিদ মলান রয়েছেন যিনি ভীষণ রকম বিস্ফোরক হয়ে ওঠার সামর্থ্য তার রয়েছে রয়েছেন যে শ্রীলঙ্কার এবং ওয়েস্ট ইন্ডিজের কাইল মায়াস গত বছর ফরচুন বরিশালে যিনি যেই সময়টা খেলেছেন সেই সময়টাতে খুবই ইম্প্যাক্ট রেখেছিলেন টুর্নামেন্টের বিজনেস এন্ডে এবং খুব ভালো সার্ভিস আসলে দিয়েছিলেন যদি আপনি মিডল মিডল অর্ডারের দিকে তাকাই তাহলে ফরচুন বরিশালে কাদেরকে আমরা দেখতে পাবো তাউ হৃদয় তাউ হৃদয়কে এইবার তারা ডিরেক্ট সাইনিংয়ে নিয়েছে গতবার কুমিল্লা ভিক্টোরিয়ানসে তিনি খেলেছেন তার আগের এ তো সিলেট খেলে প্রথমবারের তিনি নজরে এসেছেন সো সেই তাওয় কনসিস্টেন্টলি তিনি রান করেছেন টি টোয়েন্টি ফরম্যাটে আমি বিপিএল এর কথা বলছি গত দুইটা বিপিএল এ তার দুর্দান্ত কেটেছে তাকে এবার ডিরেক্ট সাইনিংয়ে নিয়েছে এই ফরচুন বরিশাল নিঃসন্দেহে এই জায়গাটা তারা অনেক অনেক বেশি স্ট্রং হয়েছে আছেন এখানে অভিজ্ঞ মুশফিকুর রহিম যার উপরে সবসময় একেবারে নির্দিধায় আসলে ভরসাটা করা যায় রয়েছেন এখানে মাহমুদুল্লাহ রিয়াদ যিনি টি টোয়েন্টি ফর্মেটে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছেন একটু রিল্যাক্স হয়ে বোধহয় এই বিপিএলটা তিনি আরেকটু রিল্যাক্স হয়েও খেলতে পারবেন তার কাছ থেকেও বিগ পারফরমেন্স ফরচুন বরিশাল চাইবে মোহাম্মদ নবীর মতো ক্রিকেটারও রয়েছেন যার ব্যাটে ঝড় উঠতে পারে যে কোনো দিন ফাইম আশ্রপ ওই জায়গাটা থেকে যদি প্রয়োজন হয় তিনি রান করতে পারেন মোটামুটি এই হচ্ছে কি ফরচুন বরিশালের ব্যাটিং লাইন যদি আপনি একটু বোলিং দিকে স্পিন বোলার স্পিন বোলিং এর এই জায়গাটাতে লেগ স্পিনার রিশাদ হোসেন তারা নিয়েছেন যিনি টি টোয়েন্টিতে এখন বাংলাদেশের স্পিন ডিপার্টমেন্টের নেতা আছেন এইখানে হচ্ছে গিয়ে বাহাতি স্পিনার তানবির ইসলাম এই বিপিএল এ যিনি মানে রেগুলারই খুব ভালো ধারাবাহিকভাবেই পারফর্ম করেন আরেক বাহাতি স্পিনার তাইজুল ইসলামও এইখানটাতে রয়েছেন এবং অফ স্পিনার হিসাবে আছেন হচ্ছে গিয়ে আমাদের নাইম হাসান সঙ্গে মোহাম্মদ নবী অভিজ্ঞ তার অফ স্পিনটা তো আসলে রয়েছে স্পিন ডিপার্টমেন্টের এই জায়গায় কি কোন জায়গায় কোনো ঘাটতির জায়গায় রয়েছে কোনো কামতির জায়গায় রয়েছে লেগ স্পিন অফ স্পিন বাহাতি স্পিন সবই তো আসলে আছে পেস্ট বোলিং বেস বোলিংয়ের ওই জায়গাটাতে বাংলাদেশিদের মধ্যে হচ্ছে গিয়ে ইবাদত হোসেন চৌধুরী রয়েছেন এবং ইবাদতের এখানটাতে তার দীর্ঘ একটা ইঞ্জুরির পর তিনি যখন কামব্যাকটা করছেন আস্তে আস্তে কিন্তু তিনি রিদমটা পেয়ে যাচ্ছেন আমরা দেখতে হচ্ছে ফার্স্ট ক্লাসে দুইটা ম্যাচ খেলেছিলেন তারপরে গিয়ে তিনি যে এই টি টোয়েন্টি খেলেছেন সেখানে কিন্তু পাঁচটা ম্যাচে উইকেট ইবাদত পেয়েছেন সো ইবাদতের জন্য মানে ট্রুলি অ্যানাউন্স করা যে তিনি ফেরার জন্য প্রস্তুত ন্যাশনাল টিমে বা তিনি পুরোপুরি ফিট হয়েছেন সেইটাই এবারের বিপিএল আছেন এইখানটাতে হচ্ছে রিপন মন্ডল যাকে প্রথমবারের মতো ন্যাশনাল টিমে কলাপ করেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজটাতে যদিও তিনি কোনো ম্যাচ খেলেননি শহীদুল ইসলাম আরেকজন হচ্ছে গিয়ে পেস বোলার এইখানটাতে রয়েছেন আর এখানে বিদেশি পেসারদের মধ্যে যে খুব গুরুত্বপূর্ণ হয়েছে যেটা আমরা গত বছর কিন্তু ফরচুন বরিশাল দলে নিয়েছে অল্প একটা সময়ের জন্য পাবে অনেক ক্রিকেটার তো সবাইকে তো আর তারা খেলাতে পারবে না আবার সবাইকে ফুল উইন্ডোর জন্য আর বিদেশি ক্রিকেটারদের তো রাখবেও না এখানে শাইন শাহ আফ্রিদি রয়েছেন তিনি একটা বিগ এডিশনে এইবারের বিপিএল বা ফরচুন বরিশাল নিঃসন্দেহে হবেন আছেন এখানে ফাহিম আশরাফ পাকিস্তানের আরও একজন পাকিস্তানের মোহাম্মদ আলী মোহাম্মদ ইমরানরাও রয়েছেন সো এই যে তাদের বোলিং জান্দাত খানও রয়েছেন সো এই যে পেস বোলারদের যে অবস্থা সেখানটাতে বাংলাদেশি পেসারদের ওই জায়গাটার সঙ্গে বিদেশি পেসারদের মিলে এখানেও কি কোনো আসলে দুর্বলতার জায়গা আছে পরচন বরিশালে যে স্কোয়াডটার কথা আমি বললাম সেই স্কোয়াডের আসলে শক্তির জায়গা কোনটা দেখেন এই স্কোয়াডের শক্তির জায়গা অনেক ধরেন নাম্বার ওয়ান সেটা হচ্ছে গিয়ে তারা চ্যাম্পিয়ন হিসেবে খেলতে নামছে তাদের ওই চ্যাম্পিয়ন মেন্টালিটি রয়েছে এইটা তাদের একটা বিরাট শক্তির জায়গা ধরেন নাম্বার অভিজ্ঞতা চ্যাম্পিয়নশিপের অভিজ্ঞতা রয়েছেন অভিজ্ঞ অনেক ক্রিকেটার এই দলটাতে রয়েছেন দেশি ক্রিকেটার বিদেশি ক্রিকেটার রয়েছেন গতবারের সেই চ্যাম্পিয়নশিপ টিমটার একটা কোর গ্রুপও রয়ে গিয়েছে এইটা তাদের জন্য আরেকটা বিরাট বড় অ্যাডভান্টেজ নিঃসন্দেহে তিন নম্বর স্কোয়াড ডেথ আপনি যদি ফরচুন বরিশালের স্কোয়াড দেখেন সেই জায়গাটাতে হচ্ছে অলমোস্ট প্রতিটা পজিশনের হচ্ছে একাধিক করে ক্রিকেটার রয়েছেন সেটা শুধুমাত্র দেশের ক্রিকেটারদের দিয়েই তারা একটা ইলেভেন নামিয়ে দিতে পারে যেই ইলেভেনটাও চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিতে পারে এবং সেখানে বিদেশি ক্রিকেটারও রয়েছেন এবং তারা হচ্ছে কি সবগুলো জায়গায় মোটামুটি আসলে কভার করে ফেলেছেন সেটা আমার কাছে মনে হয় নাম্বার ফোর ধরেন আপনি এখানে বলতে পারেন যে টিমটার প্ল্যানিং টিমটা যে অনেক আগে থেকে প্ল্যান করে তারা নেমেছে গুছিয়েছে সেইটা এইটা মানে টিম তৈরি করার ক্ষেত্রে খুবই স্পষ্টভাবে দেখা যায় বোঝা যায় এবং তাদের ওইখানটাতে টাকা খরচও কোনোরকম কোনো কার্পণ্য নেই আমরা দেখেছি যে ড্রাফটের ওইখান থেকে আগে তো তারা ডিরেক্ট সাইনিং করিয়েছে রিটেইন করিয়েছে কিন্তু সব কিছু মিলে আপনি হিসাব করে দেখবেন যে এইবারের বিপিএলে এ ক্যাটাগরির যে হচ্ছে গিয়ে বারোজন ক্রিকেটার মানে সর্বোচ্চ ক্যাটাগরির যে বারোজন ক্রিকেটার সেই বারোজন ক্রিকেটারের মধ্যে জন। ক্রিকেটারকেই কিন্তু ফরচুন বরিশাল নিয়ে নিয়েছে তামিন মুশফিক রিয়াদ তাওহিদ হৃদয় ঋষাদ শান্ত ৬ ছয় জন ক্রিকেটার বারো জনের মধ্যে এক দলে আর বাকি ছয়টা ফ্র্যাঞ্চাইজি মিলে বাকি ছয় জন ক্রিকেটার এই টপ ক্যাট সর্বোচ্চ ক্যাটাগরি বাংলাদেশ তো বুঝেন যে এইটার স্কোয়ার ডেপথের জায়গাটা আসলে কতটা নয় নাম্বার ফাইভ যদি আমি বলি তামিম ইকবালের ক্যাপ্টেন্সি গতবার তিনি ক্যাপ্টেন হিসাবে পুরো টিমটাকে একসুতে গেঁথে রেখেছেন চ্যাম্পিয়নশিপ উইনিং টিমের ক্যাপ্টেন এইবারও ফরচুন বরিশাল সেই মালিক পক্ষের কাছ থেকে তামিম কিন্তু সেই তার ওই ফ্রিডমের জায়গাটা রয়েছে সেই স্বাধীনতার জায়গাটা রয়েছে ওইভাবেই টিমটা তিনি সাজাতে গোছাতে পেরেছেন এবং নাম্বার সিক্সে আপনি আলাদা করে আমি ব্যাটিং বোলিং ফিল্ডিং কি আলাদা করে বলার কোন উপায় রয়েছে আপনি এখানে খুবই বিস্ফোরক হয়ে ওঠার সামর্থ্য তাদের টপ অর্ডারে রয়েছে মিডল অর্ডারে সেই স্টেবিলিটি দেয় সামর্থ্য রয়েছে লোয়ার মিডল অর্ডারে ঝড় তোলার সামর্থ্য রয়েছে স্পিন ডিপার্টমেন্ট আমি বললাম সবগুলা বেস কভারড পেস বোলিং এর ওইখানটাতে আপনি বাংলাদেশের পেসারদের জায়গাটা কিছুটা দুর্বল বলতে পারেন কিন্তু এন্ড অফ দা ডে যে যদি এবাদত জলি ওঠেন রিপন মন্ডল আপকামিং স্টার সব কিছু মিলে সেইখানটা তো আসলে দুর্বলতার জায়গাটা কোথায় আমি তো দেখতে পাচ্ছি না এখন যদি দুর্বলতার কথা যদি বলতে হয় তাহলে বলতে হবে যে একটা জিনিস এক্সপেকটেশনের প্রেশার গতবার কিন্তু এইরকম এক্সপেকটেশন ছিল না এইবারে ফরচুন বরিশাল দলটার চেয়ে গিয়ে একটা এক্সপেকটেশনের হিউজ প্রেশার রয়েছে সেই প্রেশারে যদি তারা ভেঙে পড়ে এরকম একটা আশঙ্কার জায়গা রয়েছে এবং আরেকটা জায়গাতে আমার দুর্বলতা থেকে আমি একটা কনসার্নের কথা বলতে পারি সেটা হচ্ছে গিয়ে এত এত স্টার প্লেয়ার তাদেরকে আসলে ম্যানেজ করবে এটা কীভাবে মানে তাদেরকে প্রত্যেককে কি ওই গেম টাইমটা দিতে পারবে লেটসেন নাজমুল হোসেন শান্তকে পর্যন্ত ইভেন স্কোয়াডের ওই কম্বিনেশনের কারণে দেশি বিদেশি ব্যাটিং অর্ডারের হিসাব নিকাশ সব মিলে ইভেন শান্তকে পর্যন্ত ইলেভেনের বাইরে থাকতে হতে পারে সেইটা কি ম্যানেজেবল সেইটা হচ্ছে কি স্কোয়াডের মধ্যে এই যে যাদের গেম টাইম নিয়ে কোনো প্রবলেম হয় কিনা এইটাই একমাত্র দুর্বল মানে আরেকটা দুর্বলতার জায়গায় আসলে বলা যায় চাইলে আসলে বলা যায় তাহলে সবকিছু মিলে এই ফরচুন বরিশালে যে স্কোয়াডটা দিলাম ও তাদের কোচ রয়েছেন মিজানুর রহমান বাবুল তিনি হচ্ছে বাংলাদেশের কোচ তিনি তাদের হেড কোচ হিসেবে রয়েছেন তো সবকিছু মিলে এই ফরচুন বরিশালে যে টিমটা হলো সেই টিমটা নিয়ে আসলে প্রেডিকশনটা কি সিম্পল চ্যাম্পিয়ন এর বাইরে আসলে আর কোনো অপশন নেই দেখুন গতবারও ফরচুন বরিশাল ওয়ান অফ দা ফেভারিট ছিল কিন্তু এইবার তারা দি ফেভারিট গতবার ফরচুন বরিশালের পাশাপাশি অন্যান্য দলগুলো অন্যান্য কিছু দু একটা দল ছিল যারা আছে আগে নেক টু নেক ছিল কিন্তু এইবার ফরচুন বরিশাল প্রবাবলি অন্য প্রবাবলি না শিওরলি অন্য দলগুলো হচ্ছে বেস্ট মানে বেশ কিছুটা এগিয়েই থাকছে সো ফরচুন বরিশাল গতবার চ্যাম্পিয়ন হতে না পারলে সেইটা অঘটন হতো বলতে পারেন আপনি কিন্তু এইবার যদি চ্যাম্পিয়ন হতে না পারে তাহলে সেইটা হবে একটা বিরাট বিরাট অঘটন বিশাল অঘটন হবে সো টুর্নামেন্টটা ফরচুন বরিশাল কাগজে কলমের হিসাবে অন্ততপক্ষে শুরু করছে রেড হট ফেভারিট হিসাবে চ্যাম্পিয়নশিপ ছাড়া অন্য কোনো কিছু ইভেন রানার্স আপ হলেও এই ফরচুন বরিশালের জন্য সেটা প্রভাবলি তারা যেই টিম তৈরি করেছে তাদের টিমের প্লেয়াররা টিমের ম্যানেজমেন্ট টিমের মালিকানা যারা রয়েছে কর্তৃপক্ষ সবার কাছে সেটা আসলে একটা আপসেটিং ব্যাপার হবে ইভেন যদি তারা রানার্স আপও হয় সো আমি ফরচুন বরিশালকে ফাইনাল গিয়ে তো ওয়ান অফ গেম আমার প্রেডিকশনটা হচ্ছে গিয়ে ফরচুন বরিশাল ফাইনালে উঠবেই এবং প্রভাবলি শিরোপাও জিতবে আপনি